চলো এখানেই শেষ করব, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, সকলকে গুড মর্নিং। তো দেখো চান করে এসেছি সবে, করে মাথাটা আর কি এরকমভাবে গামছা দিয়ে মুড়িয়ে রেখেছি, ভিজে চুল। তো এখন ঠাকুর দেব, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আজকে হলো সোমবার, আজকে ভীষণ ব্যস্ততার দিন একটা। তো আজকে বাচ্চাদের স্কুল খুলবে, ওই জন্যে মানে একটু ব্যস্ততাও আছি। তো দেখতে থাকো, চলো।
তো দেখো ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো সকালবেলা দেখো একটু আরতি করেছি, আর আরতির পরে এখানে একটু মিষ্টি লাগানো আছে, ভোগ লাগানো আর কি। তো আর সকালবেলা দেখো বাচ্চাদের যেহেতু স্কুল আজকের থেকেই, তো ওই জন্যে দেখো প্যাক করে দিচ্ছি টিফিন করে। তো এখানে ডিম আর পরোটা করে একটু রোল করে দিচ্ছি, যেহেতু সসটা বাবু বললো, এটা বাবুর টিফিন করে দিচ্ছি। আর মনিরটাও এরকমই করেছি। তো ও পেঁয়াজ শসাটা অল্প করে দিয়েছি, মানে পেঁয়াজ তো একদমই খায় না, শসাটাও খুব কম। তো সস দিয়ে দিয়েছি। আর বাবু সসটাও পরে খাবে, মানে ওর আলাদা বাটিতে দেওয়া হবে, তো সেটা দিয়েই আর কি খাওয়ার সময় লাগিয়ে লাগিয়ে খাবে, ওই জন্যে এখন এইভাবেই করে দিলাম। তো বাবুকে দেখো দুটোই রোল দেব। আর মণি তো সকালবেলা ওর 7টার সময় স্কুলে গিয়ে পৌঁছাতে হবে, জানো তো, 7টার থেকেই আর কি শুরু হয়ে যাবে সব কিছু, তো তার আগেই আর কি যেতে হবে। তো ওই জন্যে মানে 7টা বাজতে 15 মিনিট বাকি এখান থেকে ঘর থেকে বেরোই।
ওই জন্যে রুটিনটা একটু চেঞ্জ করলাম। আগে তো 8টায় স্কুলের টাইম ছিল, কিন্তু এখন হয়েছে 7টা। তো অ্যাডভান্স আর কি সব কিছু করাতে থাকি আমি, যাতে আর কি ওর সব কিছু অ্যাভেলেবেল হয়। কারণ মানে একটু ঘ্যান ঘ্যান করে তো সকালবেলাটা, ওই জন্যে সব কিছু একটু অ্যাডভান্স করিয়ে নিই, তো যাতে ওর কষ্টটা না হয়, তো ঘুমের ঘাটতিও যাতে না হয় আর ঘুমটাও যাতে ভালো হয়, ওই কারণেই। তো এখন দেখো বাজার মানে এগুলো আমাকে ঢালতে হবে আর কি, তো বার করেছি মাসকাবারি বাজার এগুলো, তো আরও আছে, তো সেগুলো আর তোমাদের দেখালাম না। প্রত্যেক মাসেই তো সবার বাড়িতেই প্রায় মাসকাবারিই আসে।
তো আমি দেখো এখানে অর্ধেক সব বার করে নিয়েছি, যেহেতু দেখো মাসের আজকে সোমবার, তো আজকে 7 তারিখ, ওই জন্যে সব শেষ হয়ে বাড়ান্ত হয়ে গেছে আমার ঘরের। তো ওই জন্যে আর কি সব আবার করে একটু একটু করে বার করে নিচ্ছি। দেখো এখানে এই জিনিসগুলো আমাকে আবার করে আর কি সব কৌটোর মধ্যে ঢালতে হবে। এখানে অনেক জিনিস আছে দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো সব একের পর এক কৌটোয় আমি মশলাগুলোও ঢেলে দিচ্ছি, একটু একটু করে সব তলায় পড়ে আছে। এবারে আর মশলার কৌটো আমি ধুইনি, তো গত সপ্তাহে সব ধুয়েছিলাম বলে আর এ সপ্তাহে আর ভালোও লাগছে না। আর তার উপরে সোমবার স্কুল খুলে গেছে, মানে ভীষণ ব্যস্ততা, বুঝতেই পারছো, তো ওই জন্যে আর ধুলাম না। আর ওদিকে দেখো বস্তায় আমার সামনে চাল এনেছে, তো চালটা বাকি ছিল, ওই জন্যে চালটা এনে রেখেছে আর কি। আর এই বাজারগুলো অনেক দিন আগেই করে নিয়েছে, তো এখন আর কি শেষ হয়ে গেছে, ওই জন্যে অর্ধেক সব বার করে নিয়েছি। আর আমি বেশিরভাগ কি বলতো একেবারেই সব বার করি না, যেটা আর কি দুটো বাস্কেট আছে তো দুটো আর কি আলাদা আলাদাভাবে রাখা হয়, যেটা আর কি অর্ধেক মাস পর্যন্ত চলবে সেগুলো প্রথমের দিকে তো লাগে, আর যেগুলো শেষের দিকে সেই বালতিটা আমি রেখে দিই আলাদাভাবে সাইড করে। এই দেখো এগুলো কেটে কেটে সব আর কি রেখে দিচ্ছি। আর মণি দেখো চালটা এনেছে, তো চালের উপরেই আর কি খেলছে এই দেখো। হ্যাঁ, তো আমি ওকে বারবার বলছি পড়ে যাবি, হাত পায়ে লেগে যাবে, তো দেখো কিভাবেই খেলছে। তো চালটার মধ্যে পাও দিচ্ছে, তো ওই জন্যে বকছি ওকে, তো শুনছে না। ওই দেখো কিভাবে খেলছে। আর কি বলতো চালটা না আমরা একবারেই অনেকটা কিনি, তো এই অনেকটা কিনলে কি হয় অনেক একটু আর কি কমেও পাওয়া যায়, তো সেটাই আমাদের কাছে লাভ। তো একেবারেই কিনলে এই ঝামেলাটা থাকে না জানো তো, যে প্রত্যেক দিনের বা আধা মাসের এরকম একটা ঝামেলা থাকে, তো সেটা আর থাকে না। ওই জন্যে আমরা একেবারেই যখন কিনি না একটু বেশি করে কিনে নিই, নিয়ে রেখে দিই, আর সেখান থেকেই আর কি খাওয়া দাওয়া চালিয়ে যাই আমরা, তো অসুবিধা হয় না আমাদের। ওই জন্যেই আর কি যখন যে কোনো জিনিস আমরা কিনি তো একটু বেশি বেশি করেই কিনি। তো চারজন মানুষ বুঝতেই পারছো, আর তার উপরে বাড়িতে গেস্ট আসলে সে একটা আলাদা ব্যাপার, আলাদা কথা আর কি। তো আর মণি তো ছোট, তো যাই হোক আমরা তো গ্রামের মানুষ, বুঝতেই পারছো যারা গ্রামে থাকে, তো গ্রামের মানুষরা একটু বেশিই আর কি সব কিছুই খাওয়া দাওয়া পছন্দ করে, তো ওই জন্যেই আর কি সব কিছু একটু বেশি বেশি আমাদের ঘরে আসে।
তো এদিকে দেখো মশলা আমার সব সুন্দর করে গুছানো হয়ে গেছে, সব কৌটোই ঢেলে নিয়েছি। তারপরে দেখো ছোলাও শেষ হয়ে গেছে, আর সার্ফের প্যাক তো আমি বাইরেই ঢালবো, ওই জন্যে ওটা রেখে দিয়েছি। এদিকে কলগেটও শেষ হয়ে গেছে, তো সব আর কি বার করে নিচ্ছি। ডাল তো এখানে অনেকগুলো ডালের প্যাক আছে, তোমরা দেখে অনেকেই বুঝতে পারবে, আবার অনেকেই হয়তো বুঝতে পারবে না। তো মণি দেখো কোনো একটা কাজ করলেই না ও আমার কাছে দেখো কিভাবে চলে আসে, আর দেখতে পাচ্ছ ও সাহায্য করছে ওর মতো করে। তো সব দেখো গুছিয়ে নিয়েছি, ভিডিওটা আর বাড়াইনি। তো এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা আমি করছি এখন লাউ, তো বড়ি দিয়ে লাউ করব। আর ওইদিকে কড়াইতে বসানো আছে কষ, তোমরা অনেকেই জানো তো কষ বলে একটা সবজি আছে আমাদের এখানে, তো কষই নামেই চেনে। তো কষটাও আমি বড়ি দিয়েই করছি সবজি। তো এই দুটো সবজিই হবে ব্যাস। আর অফ ক্যামেরায় আমি ভাত করে নিয়েছি, এখন এই সবজিগুলোই হচ্ছে, দেখতে পাচ্ছ। আর কৌটোগুলো সব আমি ধুয়ে রেখেছিলাম, কিছু কিছু কৌটো, তো সেগুলোই আর কি আরও কিছু মশলা রাখতে হবে, বিস্কিট রাখতে হবে, তো ওই জন্যে আর কি কৌটোগুলো সব রাখছি ধুয়ে ধুয়ে। তো দেখো রান্নাও আমার প্রায় শেষের দিকেই, কারণ শেষের দিকেই আমি অবশ্য করেছি। আর দেখো সবজিগুলো ভালোভাবে কষতে কষতে লাউ তো জল ছেড়ে দিয়েছি, ও সেদ্ধও হয়ে গেছে। আর কষের সবজিটা আমি ভালোভাবে দেখো কষতে কষতেই সেদ্ধ হয়ে যাচ্ছে। আর বড়াগুলো না আমি করে না গরম জলে, এই দেখো তো গরম জল আর একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলোও একদম নরম হয়ে গেছে জানো তো। তো বড়াগুলো একেবারে শেষের দিকেই দেব। আমি দেখো সবজিগুলো ঢেকে দিলাম, তো এগুলো হয়েই গেছে। আর মানে বুঝতেই পারছো সবজিগুলো একদম মাখা মাখাই হবে। তো এগুলো শেষ হয়ে গেলে তারপরেই বড়াটা আমি দেব।
তো এই বড়াগুলো কিন্তু খেতে দারুণ লাগে।
তো দেখো এখানেই শেষ করব, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। তো মণি ঘুমোচ্ছে আর আমিও একটু মণির পাশেই ঘুমোবো, তো ওই জন্য আর কি এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই।